haridwar দেবভূমি। haridwar এর নাম শুনলে প্রথমেই যে শব্দ দুটোর কথা মনে পড়ে সে দুটো হলো গঙ্গা স্নান ও gangaaarti. হিন্দু ধর্মে কথিত আছে, সমুদ্র মন্থনের পর গরুড়দেব অমৃত কলস নিয়ে উড়ে যাবার সময় চার জায়গায় অমৃতর ফোঁটা পড়েছিল। সেই চার জায়গাটি হলো haridwar, নাসিক, উজ্জয়িনী ও প্রয়াগ। আর এই চার জায়গাতেই কিন্তু এই কারণেই বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়, আর ছ বছর অন্তর হয় অর্ধ কুম্ভ মেলা। বলা হয় এই harkipauri ঘাটের ব্রহ্মকুণ্ডে স্নান করলে কিন্তু জীবনের সব পাপ ধুয়ে যায়। এই কারণে কিন্তু প্রত্যেক বছর কোটি কোটি ভক্তের সমাগম ঘটে এই haridwar এর gangaghat এ। আজকে আমরাও যেহেতু চলে এসেছি haridwar, করে নেব তাই সেই পুণ্য স্নান। এখন ভোর ছটা। এই ভোরবেলা তো কত ভক্তের সমাগম ঘটেছে গঙ্গা স্নানের জন্য, দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভিড় এই সময়। আর বেলা বাড়ার সাথে সাথে ভিড়ের পরিমাণ তো আরও দ্বিগুণ হয়। তো আমরাও চলে এসেছি এত ভোরে স্নান করব বলে। তো চলুন সেই ভিডিওই থাকছে আজকের এই পর্বে।
আমরা বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আবারও চলে এসেছি gangaghat এ গঙ্গা আরতি দেখব বলে। এই সন্ধ্যাবেলাতেও কিন্তু চলছে পুণ্যস্নান, সাথে অনেক ভক্তের সমাগম ঘটেছে এই গঙ্গা আরতি দেখার জন্য।
আমরা যেহেতু সাড়ে পাঁচটা নাগাদ এসেছি, তখন বসার জায়গা পেয়েছিলাম অনেকটা পেছনে। আপনাদের অবশ্যই বলবো, আপনারা যদি গঙ্গা আরতি দেখার জন্য gangaghat এ গিয়ে থাকেন তাহলে অবশ্যই চারটে সাড়ে চারটের মধ্যে পৌঁছে যাবেন, তবেই সুন্দর একটা জায়গা বেছে নিতে পারবেন গঙ্গা আরতি দেখার জন্য। অক্টোবর মাসের শুরুর দিকে গেছিলাম, তখন ছটা থেকেই কিন্তু ঠাকুরের নাম গান শুরু হয়ে যায় আর মেন আরতি শুরু হয় ছটা পনেরোয়। আর মেন আরতি শেষ হওয়ার আগেই কিন্তু এইরকমভাবে আরতির পাত্র নিয়ে চলে আসবে, বল মানে এনারা বলছেন আরতি নিন এবং দক্ষিণা দিন। তবে আমি বলবো মেন জায়গায় যেহেতু আরতি শেষ হয়নি, এনারা কিন্তু তাই নিজেরাই আরতির পাত্র তৈরি করে নিয়ে আসেন। তো মেন জায়গায় অবশ্যই আরতি শেষ হোক, তারপর আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছা মতো আরতির তাপ নেবেন। আর এখানে গঙ্গা আরতির সময় কিন্তু সুন্দর গান চালানো হয়, যে গানটা আমি দিলাম না কপিরাইট ক্লেমের জন্য।
আরতি শেষ হওয়ার পরে আপনারা কিন্তু নিজেরাও আরতি করতে পারেন গঙ্গা মায়ের। এরকম পাতার মধ্যে ফুল এবং প্রদীপ দিয়ে কিন্তু বিক্রি হয়, একদম গঙ্গা পাড়েই বিক্রি হয়। গঙ্গা পাড়ে কিন্তু কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে সাইজের ওপর ডিপেন্ড করে সেই দামে কিন্তু বিক্রি হয়। তবে হ্যাঁ, আমরা কিন্তু এগুলো কিনেছিলাম দশ টাকা করে, আর একদম গঙ্গা পাড় থেকে নিয়ে নিই। যেখান থেকে আমরা মন্দিরে মানে গঙ্গা পাড়ে ঢুকছি ঠিক সেই মোড়টাতেই কিন্তু একটু কমে বিক্রি হচ্ছিল, ওখানে কিন্তু আপনারা দশ টাকাতেও পেয়ে যাবেন। তো আমরা ওখান থেকেই নিয়ে এসেছিলাম এবং গঙ্গা আরতি শেষ হওয়ার পর ভিড়টা একটু চলে যাওয়ার পর আমরা কিন্তু কিনে নিয়ে এসে এরকম গঙ্গা আরতি নিজেরাই করেছিলাম। খুব ভালো লেগেছিলো এবং যারা যায় ওখানে প্রত্যেকেই দেখলাম, মানে ম্যাক্সিমাম মানুষকেই দেখলাম কিন্তু এই গঙ্গা আরতি নিজের থেকে করতে। আপনারাও অবশ্যই করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।